নিশ্চয়ই খুব খুশি হয়েছেন আপনি। হ্যাঁ, পূরণ হয়েছে তো আমাকে আমাকে সাহায্য করার শখ? বাড়ির গুরুজনদের কষ্ট দিয়ে, আন্টিকে কষ্ট দিয়ে কি দরকার ছিল আপনার অফিস থেকে ফিরে আসার? আমি তো আমি তো সামলে নিচ্ছিলাম, রান্না করতে করতে লিখে নিচ্ছিলাম। আমাকে সাহায্য করতে আসার কি দরকার ছিল আপনার?
জানি তোমার কষ্ট হচ্ছে, ঝাল লজেন্স থাকলে সেটাই খাওয়াতাম, সেটা তো নেই, জলটাই খাও।
আপনি আপনি না একদম ভালো সাজার চেষ্টা করবেন না, জানেন তো। আপনি আপনি একটুও ভালো মানুষ না। আমি খাবো না।
সময় বোঝাবে পথে যে কে চেনা কে অচেনা,
যেদিকে চোখ যায় তেমনই রাস্তায় যাওয়া তো হবে না।
কোথায় কে আছে সে কার অপেক্ষায় পথে কেবল জানে।
যা ছিল চাওয়া তারও কিছুটা পাওয়া তো হবে না।
আপনি কোথায় যাচ্ছেন?
যত ঝামেলা হয়েছে আমার, দুজনের ইরিটেশন আমায় ফেস করতে হয়। আমি তার ভ্যাঁ ভ্যাঁ করে তোমাদের মধ্যে চোখে জল পেলে কাঁদতে পারি না। That's my problem. Rubbish.
আবার আবার একটা ঝামেলা পাকাবে এই লোকটা ক্রেশ।
কি বলবো বলো মেজো বৌদি, আজ থেকে তো দেখছি না তোমার ছেলেটা আর তোমার রইল না গো।
Piponi, please excuse us, মায়ের সাথে কথা আছে।
আবার একটা ঝামেলা।
মেজো বৌদি,
পিপনি প্লিজ।
এই মা ছেলেতে ঝামেলা লাগিয়ে এখন তুমি এখানে দাঁড়িয়ে মজা দেখছো? হ্যাঁ, একটা।
সব যেন মিটে যায় ক্রিশ।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।